সো আজকে এসে পড়েছি আমাদের দশপাড়া ফয়সাল ভাইয়ের দোকান থেকে স্পেশাল চিকেন স্যুপ খাওয়ার জন্য। আমাদের এই স্থানে আসা হলে প্রায় সময় ওনার দোকান থেকে এই চিকেন স্যুপ খেয়ে যাই। আর আজকে ভাবলাম যে আপনাদেরকে সাথে করে নিয়ে এই দোকানটি পরিচয় করিয়ে দিই। অনেক জায়গায় কিন্তু অনেক ধরনের খাবার তৈরি করে থাকে, আর এখন কিন্তু চিকেন স্যুপ সব জায়গায় পাওয়া যায় না। যারা কিনা এই আনকমন খাবারটি খেতে চান তাহলে কিন্তু এখানে আসতে পারেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? সো গাইস, বরাবরের মতন আরেকটি নিউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। দোকানটি কিন্তু আমাদের বাড়ির সাথে থাকার কারণে হাঁটতে হাঁটতে দোকানের সামনে এসে পড়লাম। এখানে এসে কিন্তু দেখতে পেলাম এগুলোর পাশাপাশি এখানে ফ্রেঞ্চ ফ্রাইও পাওয়া যায়। অনেকেই কিন্তু আছে এগুলো সস দিয়ে খায় এবং কি বাড়িতে পার্সেলও নিয়ে যায়। তারপরে দোকানের ভিতরে ঢুকিয়ে অর্ডার দিয়ে দিলাম আমাদের জন্য দুইটা স্যুপ। অর্ডার দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের কাছে চিকেন স্যুপ এসে পড়েছে। অনেক জায়গায় কিন্তু আছে চিকেন স্যুপ একেবারে পাতলা হয়ে থাকে, কিন্তু এই জায়গায় চিকেন স্যুপগুলো কিন্তু অনেকটাই ঘন ছিল। বিশেষ করে ঠান্ডার ভিতরে গরম গরম স্যুপ খাওয়ার অনুভূতিটা কিন্তু অন্যরকম ছিল। এখান থেকে চিকেন স্যুপ খাওয়ার পরেই দেখতে পেলাম এখানে চিতল পিঠাও পাওয়া যায়। তাই ভাবলাম যে চার আইটেমের ভর্তা সহ চিতল পিঠাটাও টেস্ট করে দেখি। আমরা আর কি চিতল পিঠার সাথে নিয়েছিলাম শুটকির ভর্তা এবং কি সরিষার ভর্তা। বিশেষ করে ঠান্ডার ভিতরে সরিষার ভর্তা খাওয়াটা কিন্তু অন্যরকম একটি উপকারী। তাই আর কি আমি আর আমার মামা নিয়েছিলাম শুটকির ভর্তা এবং কি সরিষার ভর্তা। সবকিছু মিলিয়ে শীতের ভিতরে এই খাবারগুলো খাওয়ার অনুভূতিটা কিন্তু অন্যরকম ছিল। গরমের ভিতরে কিন্তু প্রথমে এখানে পরাণ শান্তি শরবত বিক্রি করেছে, আর এখন শীতের ভিতরে কিন্তু এই আইটেমগুলো চালু করা হয়েছে। যারা এখানে এই খাবারগুলো টেস্ট করে দেখতে চান তাহলে কিন্তু আমাদের দশপাড়া বাইটার দোকানে আসলেই দেখতে পাবেন। সেখান থেকে সেগুলো খেয়ে টেয়ে ভাবলাম যে আমাদের দশপাড়া মোস্তাক সাহেবের বাড়ি থেকে চটপুরি খেয়ে আসি। তাই হাঁটতে হাঁটতে সেই চটপুরি দোকানে এসে পড়ি। এখানে এসে আমি আর আমার মামার জন্য দুই প্লেট চটপুরি অর্ডার করে দেই। দাম অনুযায়ী কিন্তু ওনাদের দোকানে চটপুরিগুলো অন্যরকম স্বাদ ছিল। আজকের ভিডিও বেশি বড় করতে চাই না, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন এবং কি ভিডিওটি কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দিবেন। সো আজকের জন্য এখানে বিদায়, আসসালামু আলাইকুম।